একের গেরান একেরে গোলাপ ফুলের লাহান। এবার যাইবা কই যুবতী সেরাই। এই সেনমা আইছি তুঙ্গরে পাগল করুনের লাগিয়া। একের একের একবার এই সেন্টের গেরান হুংলে সব সেরেন আমার দিকে লাইন দিব। যেইভাবেই হোক একটা প্রেম করুনি লাগবো। গড়িটার একটু মুচ্ছা লই। মাশাল্লাহ সব ঠিক আছে, চুল গেলাই না ঠিক আছে, একবারে স্পাইক। যেমনি হোক প্রেম একটা করুনি লাগবো। এলাকার হোসাইন, রাব্বি, পরশ, লিটন, খায়রুল এরা একসাথে চারটা পাঁচটা প্রেম করে কেমনে? শালার আমি একটাও হয় না। এইবার দেখাম খেলা। সারা এলাকাটার মধ্যে কোনো সেরানি তো দেহার পাইতাছি না, সব কি কালকে রাইতে ঠাড়াই মরলো।
ওই বেটা, তোরা ইনো খাবে এই যে ললিপপ খাইতেছস, আর ওইদিকে রানা সাজ্জা গুজ্জা সেন্টেন মাইকা এলাকার সব সিরেন রে পাগল কইরা আলানোর বন্দোবস্ত করতেছে।
কই কই
ওই যে স্যার দেখ, ওই যে।
এমনি তো চলতে পারে না ভাই।
হ্যাঁ, যদি এমনে সব সিরেন দখল করে আলা তাইলে তো আঙ্গুর কপালে সিরেনের সুসাও জুড়তো না ভাই।
আমরা হইলাম গিয়া এই এলাকার প্রেম কুমার। আমরা বাচ্চা থাকতে রানারে প্রেম করবার দিন যেত না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আজকে যে সাজ দিছে, হ্যাঁ আজকে আচ্ছা মতো একটা মার দিব।
ঠিক আছে, অবশ্যই মার দেওয়ানি লাগবে। তাইলে কাম কর।
কি কাম ভাই?
কাম ভাই।
বুদ্ধি রে,
বুদ্ধিটা কিরকম? একের একের বুদ্ধি।
আরে বন্ধু, আমার বাড়িতে কইনার বাড়ি থেকে লোক আইসা আমার জামাই দেখবো। ওহন তো আমার পাঞ্জাবি নাই, তোমার তো নতুন পাঞ্জাবি, তোমার পাঞ্জাবিটা দেও আমি একটু পিন্দি পিন্দা বাড়ির যাইয়াম। বাড়ির যায় যখন জামাই দেখা শেষ হইব পরে আমি আয়া তোমার পাঞ্জাবি তোমার ফেরত দিয়ে দে।
এটা কি কইলি বন্ধু? আমি তো কারো আর এক কামে ওই কাম না শেষ হলে তোর আমি পাঞ্জাবি কেমনে দিব?
বন্ধু এইটুকু উপকার কর, নাইলে আমার ইজ্জত থাকতেছে না।
আচ্ছা আচ্ছা নে।
আরে দেও দেও।
কি আর করুন যাইব, মনে করতে তুই বিপদ পড়ছস, আর হাত খুলে দেই ভাই।
আরে ভাই লোক বইয়া রইছে বুঝো না কি আমার জামাই দেখবার তাড়াতাড়ি দেও।
ভাই আমি মনে করু যে 10 মিনিটের মধ্যে বুঝছো যাইয়াম আর আয়াম, কইতরের লান যাইয়াম মুরগির লান আয় পড়াম।
প্যান্টটা দিয়া দে বেটা।
তোমার কি পাঞ্জাবি আমার শরীরে ছুটে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। বন্ধু গেলাম, হ্যাঁ আমি যাই আমার আয়াম, ঠিক আছে।
জামাই জামাই লাগতেছে তোমারে, জামাই জামাই।
আরে বন্ধু, তোমার কাছে আইছিলাম সিরির লগে দেখা করার জন্য, একটু তোমার বইটা দেও নি। সিরির সাথে দেখা করে এখনই তোমার দিয়া যাইতাছি।
এই বেটা আমি টাইম দিয়ে আমি কেন তোরে ঘড়ি দিয়ে দিলে?
সূর্য দেখে ভাই টাইম দেখবা।
তাড়াতাড়ি আইবি কিন্তু, আমি এনে খারাইলাম বুঝছস না?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
বন্ধু তোমার কাছে আইছিলাম, রিটার্নে তো জামাই দেখবার আইবো। ওখানে হচ্ছে গিয়া আমার তো মানি ব্যাগ নাই, তোমার তো লেদারের মানি ব্যাগ একটু দেও, পরে আমি হচ্ছে গিয়া কতন করে দিয়ে দিতে।
ওই বেটা মানি ব্যাগের ভিতরে তো আমার 5000 টাকা, এই ব্যাগ, এই যে 5000 টাকা, এই যে।
অসুবিধা নাই, আমি দিয়া যাইতেছি, ও নাই তোমার ট্যাক্স তোমার সুদ্ধা দিয়ে যায়, দেও খালি যাই আমার আয়া।
বন্ধু শুনো তাড়াতাড়ি লইও।
হ্যাঁ যাই আমার।
বন্ধু, লিটনটা তো জামাই দেখবার আইছে, আমি তো জুতা না পরে বাইরে পড়ছি। তোমার জুতাটি দেও, আমি খালি যাই আমার আয়া।
ওই বেটা জুতা দিয়ে দিলে তো আমার মাটি ফাড়াই লাগবো।
বহুত তো চাপা মারে কও, দুস্থ হইলে উরাতের গুস্ত, তখন প্রমাণ দেখাও।
ধর ধর তাড়াতাড়ি আইবি কইলাম। দে
আরে বন্ধু তুমি এনো, তোমার সারা এলাকায় খুঁজে আলছি। লিটনটা তো জামাই দেখ বাড়াইতেছে বুঝছো, আমার তো প্যান্ট ট্যান্ট সবকিছু ধুয়ে দিছে। তোমার প্যান্টটা দাও, তোমার প্যান্টটা পিন দেয়া দাওয়াতটা খায়াম আর আয়া ভরা ভাই এই দিয়ে এলাম তোমারে।
প্যান দিয়ে দিলে তো আমি ল্যাংড়া হয়ে যাম, বুঝো না? ওই হালার পিরিত করবার লাগে সাজ্জা গুজ্জা খারইলাম, গেট আপ সেট আপ লয়ে আমার সব লয়ে যেতেছে গায়রা।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি তোমার একটা ব্যবস্থা করে দিতেছি। এই যে না বন্ধু পাতা, এই পাতাটি স্বর্ণের জায়গায় দিয়ে লাও আর ফ্যানটা খুললে আমার দিয়ে লাও।
রাহ এটা তুঙ্গর লাগে তো আমার ইজ্জত থাকতো না, সবই নি লাগা এক এক কইরা। এনে
খারো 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 বাম দিয়ে দিই। রুক,
নে তুইও আনে আইবি।
তুমি এটা শরমের দিকে দূরে রাখো, আমি যাবো আর আমু।
বন্ধু বান্ধব রে তো সব খুললে দিয়ে দিলাম, অহন তো আমি খারো ইসলাম মেনে প্রেম করবার লাগিয়া। এই অবস্থা দেখলে সেরে না আমার সাথে তো প্রেম করবো দূরে থাক, উল্টা জুতা মারবো। শালারা আমার কামটা কি করছে, সব খুললে লয়ে গেছে গা, হাফ প্যান্টটাও নিতি গা। এলা হুই যে একটা সেরি আইতাছে।
এটা কি আনছস? আমি কিন্তু হের পাঞ্জাবি লয়ে পড়ছি। কি কি আনছস?
আল্লাহ, আমি গড়িয়ে আনছি।
আর জুতা লইছি।
রাব্বি ভাই কি?
আরে ভাই কইনা যে আমি যা তুমি ফ্যানটা
হ্যাঁ এই যে হালারে কিন্তু এই এলাকা প্রেম করবার দিন যাইতো না, হালাই প্রেম করবার বাইরে হালার একটা ঠেঙ্গা। ঠিক আছে।
ভাই, আমি তো মানি ব্যাগ লই আইছি।
পরে এই তো আছে নাকি?
৫,০০০ টাকা ভাই।
আরে এই তো আমরা ফুর্তি করা খাওয়ানোর মজা।